দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat. নমস্কার, enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 7 দিন ধরে দক্ষিণবঙ্গে চলবে টানা বৃষ্টি। বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপরে অবস্থান করছে। পশ্চিমবঙ্গ উত্তর পশ্চিম দিকে এটি এগোতে থাকবে খুব ধীর গতিতে। আগামী দুদিনে এটি উত্তর উড়িষ্যা এবং ঝাড়খণ্ডের দিকে চলে যাবে, তার জেরেই বৃষ্টি। আজ মঙ্গলবার ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। বৃষ্টি বেশি হওয়ার আশঙ্কা রয়েছে দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব বর্ধমান, বাঁকুড়া জেলাতে। বুধ এবং বৃহস্পতিবার বৃষ্টির প্রভাব কমবে। শুক্রবার থেকে ফের ভারী বৃষ্টির সতর্কতা। নদিয়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনাতে ভারী বৃষ্টির সম্ভাবনা শনিবার পর্যন্ত। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়াতে। বাংলা উড়িষ্যা উপকূলে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে বুধবার পর্যন্ত। উত্তরবঙ্গের উপরের দিকে পাঁচ জেলাতে বুধবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে। আজ কলকাতায় আংশিক মেঘলা আকাশ। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 26 ডিগ্রি সেলসিয়াস। অনুভূত তাপমাত্রা 38 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 77%। আজকের বৃষ্টিপাতের পরিমাণ 11.0 millimetre. Bureau report, enews Bharat.